প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, চলতি বছরের পহেলা জানুয়ারি থেকেই আংশিকভাবে নতুন বেতন স্কেল কার্যকর করা হতে পারে। পূর্ণাঙ্গ বেতন স্কেল বাস্তবায়িত হবে আগামী দুই হাজার ছাব্বিশ থেকে সাতাশ অর্থ বছরের পহেলা জুলাই থেকে। অর্থ মন্ত্রণালয় ও বেতন কমিশন সূত্রে এ তথ্য জানা গেছে। জানা যায়, আগামী একুশ জানুয়ারি নতুন বেতন কাঠামো সংক্রান্ত প্রতিবেদন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এর কাছে জমা দেবে বেতন কমিশন। এরপর প্রতিবেদনটি উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করা হবে। উল্লেখ্য, গত বছরের সাতাশে জুলাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণের লক্ষ্যে বেতন কমিশন গঠন করা হয়। সাবেক অর্থ সচিব ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানকে কমিশনের প্রধান করা হয়। একুশ সদস্যের এই কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। অর্থ মন্ত্রণালয় সূত্রে নতুন বেতন কাঠামো আংশিক বাস্তবায়নের প্রস্তুতি অংশ হিসেবে চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটে পরিচালন ব্যয় বাইশ হাজার কোটি টাকা বাড়ানো হয়েছে। কমিশনের সুপারিশ অনুযায়ী চলতি বছরের পহেলা জানুয়ারি থেকে আংশিকভাবে নতুন বেতন কাঠামো কার্যকর করার কথা বলা হয়েছে। পুরো মাত্রায় বাস্তবায়ন হবে দুই হাজার ছাব্বিশ থেকে সাতাশ অর্থ বছরের প্রথম দিন, অর্থাৎ আগামী পহেলা জুলাই থেকে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।